বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। খালামণির বাড়িতে তো একদিন ছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হলো দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিন দুপুরে গরম গরম ভাত, আলু ভর্তা, ডাল, ডিম ভাজি খেয়ে বের হয়ে পড়ব। তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর ঢাকায় যাওয়ার আগে চিন্তা করলাম এক কাপ চা খেয়ে যাই, যেহেতু আমার জীবনের প্রথম জার্নি আমি একাই করব, আমার সাথে কেউ যাবে না। মেয়ে, ছেলে, আম্মু, আব্বু সবাইকে খালামণির বাসায় রেখে আমি একা যাচ্ছি। তো খুব নার্ভাস ফিল করছি। আর এখানে এই যে যাওয়ার সময় আমি এখান থেকে কিছু চিপস, বিস্কিট এগুলো নিয়ে যাচ্ছি। এই তো কাউন্টারে চলে এসেছি। এখানে এসে টিকিটটা আমি নিলাম এখান থেকে টাকা দিয়ে, আর গাড়ির জন্য অপেক্ষা করছি। আমাকে বিদায় দেওয়ার জন্য আমার খালাতো বোন এসেছে, তো গাড়িও চলে আসবে এখনই, আর গাড়িতে উঠে পড়বো। সবাই আমার জন্য দোয়া করবে আমি যেন খুব ভালোভাবে ঢাকায় পৌঁছাতে পারি। তো হঠাৎ ঢাকায় যাওয়ার কারণ কেনই বা যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যাচ্ছি আমাদের ফ্ল্যাটের কিছু কাগজের কাজের জন্য। তো তোমাদের ভাইয়া বলছিল যে এটা ইমার্জেন্সি, আমাকে আসতে হবে, তো সেজন্যই কিন্তু আমি বের হয়ে পড়েছি। আর যেহেতু ফ্ল্যাটটা তোমাদের ভাইয়া আমার নামেই আমাকে গিফট করছে, সেজন্য তো এখানে আমাকে উপস্থিত থাকতেই হবে। তো এই আর কি। তো এই যে বাইরের পরিবেশ দেখতেই পারছো, একটু ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু ফেরিতে এসে একা একা বসে চিপস খাচ্ছিলাম, তো খুবই খারাপ লাগছিল। আর তোমাদের ভাইয়া তো প্রতিটা ঘন্টা ঘন্টায় এবং কয়েক মিনিট পরে আমাকে ফোন দিচ্ছে যে তুমি কোথায় আছো। আমি বললাম যে আমি ফেরিতে আছি। তো ও আমার জন্য গাড়ি নিয়ে গাবতলীতে অপেক্ষা করছে, আমি গাড়িতে উঠবো আর আমাকে নিয়ে বাসায় চলে যাবে। তো গাবতলীতে এসে আমাকে ফোন দিচ্ছিল তুমি কোথায় আছো, আর আমি বললাম আমি এখন সাভারে আছি। তো সাভারে থাকার পরে আবার ফোন দিচ্ছিল, তারপরে এই তো আলহামদুলিল্লাহ তার কাছে আমি পৌঁছে গিয়েছি। আর ওখান থেকে এই তো বাসায় চলে আসলাম। এদিকে এই তো তালা দেওয়া আছে, আর এই চাবিটা তোমাদের ভাইয়ার কাছে। তো এখন আমার তালা খুলে বাসায় নিয়ে যাচ্ছে। তো বাসায় যেয়ে দেখবো বাসার কি অবস্থা। তো আমরা যেহেতু বাসায় নেই, বাসা একদম ফাঁকা, তো সেই জন্য তোমাদের ভাইয়া চিন্তা করলো যে এই সুযোগে বাসা ফ্ল্যাটটা রং করে নিই। তো ফ্ল্যাটে ওঠার পরে আমরা এই পর্যন্ত রং করিনি, প্রায় 7 বছর হয়ে যাচ্ছে ফ্ল্যাটে উঠেছে। আর এই ফ্ল্যাটের কাগজের জন্যই কিন্তু আমি এসেছি।
তো ভিতরে যে দেখলাম যে সব কিছু এলোমেলো। আর আমার যেহেতু দুটো ওয়াশরুম, একটা ওয়াশরুমে কমোড আর একটা ওয়াশরুমে নর্মাল প্যান ছিল, তো ওটা উঠিয়ে আমি আবার কমোড বসিয়েছি। যেহেতু আমার বাবা মা আসলে তাদের বয়স হয়েছে, তাদের জন্য একটু সমস্যা হয়ে যায়, তো সেই জন্য দুটো ওয়াশরুমে আমি কমোড করেছি। আর এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে এলোমেলো রং করা হয়েছে, আর এগুলো তো আমার ক্লিন করতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। তারপর আবার গ্রামে যাব বাচ্চাদের আনতে। আর এদিকে তোমাদের ভাইয়া সব নতুন সুইচ লাগিয়েছে, সেগুলোই দেখাচ্ছে আমাকে।
কি সুইচ?
হ্যাঁ, এই যে এইদিকে দেখো,
কি সুইচ চেঞ্জ করছো? মেয়েদের ঘর বাড়ি রং করা।
এই যে।
ও, গোল্ডেন কালার দিছো।
হ্যাঁ, ওই অফিসের মতো সবগুলো চেঞ্জ করে দিবা না। তোমার এটা যেটা যেটা নষ্ট হয়েছে।
আসছিল তো বইকে ঘর বাড়ি পরিষ্কার
হতে পারে, হ্যাঁ আসছিল না। ঠিক আছে তো সব।
বেডরুমের কি অবস্থা?
হ্যাঁ
আমার বেডরুম তো সব খোলা। হ্যাঁ, আমারটা ধরি নেই না, বিছানা কাঁথা কি অবস্থা।
না, ওটা কালকে, এটা কালকের কাজ।
হ্যাঁ,
একটা কাজে আছে, ওই দিক মনে হয় ই করেছে, বুঝছো, এই গ্রিল রং।
করছে, রং করছে।
আর এই তো খুব ক্ষুধা লেগে গেছে, আর তোমাদের ভাইয়া আমার জন্য খাবার পাঠিয়েছে। আর খাবারটা কিন্তু আমি বিছানায় বসে খেয়ে নিচ্ছি, কেননা বাড়িঘরের অবস্থা খুবই খারাপ, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই খাবার খেয়ে আমি রেস্ট নিব। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।